হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শীতকালের অনেক মজাদার টক ঝাল মিষ্টি boroi vorta করে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। boroi vorta করার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ বরই নিয়ে নিয়েছি। এখন এই বরইগুলোকে আমি পানির ভিতরে দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। আর যে বোটাগুলো আছে সেই বোটাগুলো আমি এভাবে পরিষ্কার করে একে একে বেছে নিব। সবগুলো বরই থেকে আমি এভাবে বোটাগুলো বেছে খুব পরিষ্কার করে ধুয়ে এরকম এক সাইড করে রেখে দিয়েছি। আর আজকে এই বরই ভর্তাটা করব আমি এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছু টমেটো, নিয়ে নিয়েছি এখানে কাঁঠালের কচি যে মুচি আছে সেটা, 20-25টা মতো কাঁচামরিচ, ধনিয়া পাতা, আর নিয়ে নিয়েছি আমি এখানে কিছু পাকা তেঁতুল। এখন এগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। আমি এখানে কাঁঠালের যে মুচিগুলো আছে এগুলো উপর থেকে হালকা একটু খোসাগুলো এভাবে উঠিয়ে নিয়ে তারপর কুচি করে কেটে নিয়েছি। তারপর আমি এখানে টমেটোগুলো কেটে নিয়েছি। এখন আমি ধনিয়া পাতাগুলো এভাবে কেটে নিয়েছি। দেখুন সবগুলো উপকরণ কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এরকম একটা হামানদস্তের ভিতরে এখানে যে বড়ইগুলো আছে এরকম করে আমি একটু থেতো করে নিচ্ছি। আজকের boroi vorta করার জন্য আমি এখানে টক মিষ্টি বরই নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পুরা টক কিংবা পুরো একটু মিষ্টি বরই দিয়েও কিন্তু বরই ভর্তাটা করে নিতে পারেন। তো এভাবে আমি হামানদস্তিতে সবগুলো বরই এভাবে থেতো করে নিয়েছি। ওই একই হামানদস্তার ভিতরে আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁঠালের মুচি কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে যে কাঁচামরিচগুলো ছিল সেইগুলো। কাঁচামরিচ এবং মুচিগুলোকেও আমি এভাবে থেতো করে নিয়ে এখন কুলের ভিতরে দিয়ে দেব। সবগুলো উপকরণ এভাবে থেতো করে নেওয়ার পরে এখন আমি একটা পাত্রের ভিতরে বরই এবং কাঁচামরিচগুলো দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি এখানে কিছু টমেটো কুচি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পাকা তেঁতুল। আপনারা এখানে পাকা তেঁতুল একটু শক্ত বা পুরানো তেঁতুল হলে একটু পানি মিশিয়ে কাট বের করেও নিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিব কাসুন্দি। আপনারা এখানে কাসুন্দির পরিবর্তে কিন্তু সরিষা বাটাটাও ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ মতো লবণ। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 5 টাকা দামের যে ম্যাগি মশলা আছে এটা। এটা দিলে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। তো সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে বরই ভর্তাটাকে খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নেব। তো দেখুন একটু এরকম করে মাখিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে গেল আমাদের মজাদার টক ঝাল মিষ্টি boroi vorta। আর এই বরই ভর্তাটা খেতে কিন্তু দারুণ মজার লাগে। তো দেখুন খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি মজাদার boroi vorta। আর শীতের দুপুরে যদি এরকম একটু boroi vorta হয় তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।